আজকে খেয়ে আর খাবো না, আজকে খেয়ে আর খাবো না, আজকে যে আর যাব না, আজকে খেয়ে আর খাবো না।
আরে ভাই, ওর রুচিতে এগুলো কেমনে আসে? একটা ভালো মেয়ে হলে একটা কথা ছিল, তাও আবার হিজড়া। মানে আমি এগুলো দেখতে এইমাত্র ঘুম থেকে উঠে আসলাম এগুলো দেখার জন্য। ছি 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 ছি, ও কি একটু ঘৃণা করে না রে ভাই? আরে আমি পুরুষ হইতে লজ্জিত ওর ওগুলা দেখতে। আয় হে হে, একটা ছেলের রুচি কতটা নিচে নামতে পারে আপনারা দেখছেন? ওরে কাছে পাইলে আমি তো পুরো বুইরা দিতাম রে।